হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's Mom-এর সবাইকে স্বাগতম। তো আমি মাত্র স্কুল থেকে আসছি সুরাকে নিয়ে। গত রাতে তো আমি ভাজি করে রাখছিলাম সিম আলু, আর আপু আজকে পটল দিয়ে আলু দিয়ে রুই মাছ খেতে চাইছে, ওইটা আমি স্কুল থেকে এসে রান্না করলাম, কারণ আপু, তানিয়া, রাফায়েল দুইজনেই বাইরে গেছে। আর রাফায়েল এই কোরাল মাছটা ম্যারিনেট করে রেখে দিছিল মশলা টশলা দিয়ে, তো ওইটা আমি ভেজে ফেলতেছি। আপুরা বললো আপুরা রাস্তাতে আছে, আর দশ মিনিটের মতন লাগবে, তাই আমি এটা এখন ভেজে রেখে দিতেছি, আপুরা আসলে যেন খাবারটা রেডি পায়। তাই সব কিছু করা শেষ। আর এখানে রসুন ভর্তাও করা হয়েছিল, তো মাছ ভাজা শেষ, কিন্তু মাছটা খুবই মজা হয়েছিল। আর একটু আলু ভর্তাও করছিলাম। আর আজকে সুরা নিজে নিজে মাছ বেছে খাচ্ছে, যদিও ওই মাছে কাটা তেমন নাই, জাস্ট একটা বড় কাটা থাকে, তাই ও নিজে নিজেই মাছটা খাচ্ছিল আর বলতেছিল খুব সুস্বাদু।
এই একটা দাদা চাম্বা খাবো, দাদা বলে চাম্বা
কত বড় চামড়া! তুমি এভাবে কি খাও? নুডলস খাও? কাটা আছে দেখো আম্মু।
তাতাই তো এটা সুস্বাদু।
সুস্বাদু।
তো যেই ভাইয়াটা আমাদেরকে বিরিয়ানি রান্না করে দিছিল, তেহারি আর কি, আর হচ্ছে গিয়ে সালাদ করে দিছিল, সেই ভাইয়াকে আমি বিকালবেলা আসতে বলছিলাম, কারণ সে অনেক দিন ধরে বলতেছিল গরু মাংসের আচারটা নাকি অনেক মজা। যদিও আমি গরু মাংসের আচার কখনোই খাই নাই। তো ভাইয়া বলল যে ভাইয়া অনেক মজা করে করতে পারে। তাই আমি বলছি ঠিক আছে ভাইয়া, তাহলে আমি এটা করে আমি আমার দুলাভাইকে পাঠাতে চাই, কারণ ভাইয়া অনেক আচার পছন্দ করে। তো আমি আপুকে বলছি যে আপু তো নিতে চাচ্ছিল না, অনেক আসলে খাবার হয়ে যাচ্ছে, তাই আমি বলছি অল্প করেই দিব, কিন্তু নিয়ে যাইতে হবে ভাইয়ার জন্য। তো ভাইয়া আসছে বিকালবেলা, ভাইয়াকে বলছি ভাই আপনি বিকালে আসবেন, আপনার গরু মাংসের আচারটা আমি একটু ভিডিও করে রাখবো, এটা আমি পুরো ডিটেলসটা আমি অন্য ভিডিওতে দিব। ভাইয়ার এই আচার আচারটা আমি ভিডিও করে রাখছি যেন নেক্সটে আমিও বানাতে পারি, কারণ সবসময় তো আর ভাইয়াকে বিরক্ত করা যায় না। তো ভাইয়া দেখলাম সব মশলা দিয়ে ভাইয়া মাখায় এটা বসাই দিছে সরিষার তেল দিয়ে, আর গরু মাংসের যে পানিটা ওইটা দিয়েই ভাইয়া পুরা আচারটা কমপ্লিট করে ফেলছে, এখানে এক্সট্রা পানি ইউজ করে নাই। আর আমি গতকালকে বলছিলাম যে আমি একটা হাঁস কাটায় রাখছি, আর একটা সুরা বাবা সকালে নিয়ে আসছে, তো ওই হাঁসটা দুইটা হাঁস মিলায় ভাইয়া এখন রান্না করে দিবে। আর এই যে আচারটার পানি উঠছে আর কি মাংস থেকে, তো ভাইয়া বলছে এই পানির মধ্যেই আচারটা হয়ে যাবে। তো এটা মশলা দিয়ে বসাইছে, আরও আচারটা হয়ে গেলে আরও প্রসেসিং বাকি আছে। হাঁসটা ভাইয়া কষাচ্ছে এখন। আর হাঁসটা আমি ভাইয়াকে দিয়ে রান্না করাচ্ছি, কারণ ভাইয়ার হাতে রান্না সবার খুব পছন্দ হয়েছে।
তো সেজন্য আমি বলছি আমার আম্মুকেও আপনি হাঁসটা রান্না করে দিবেন। তো এখানে আপু আবার সুরাকে হোমওয়ার্ক করাচ্ছিল, কারণ আজকে সুরা টিচার আসে নাই। তো যেহেতু আমি রাজন ভাইয়ের সাথে রান্নাঘরে বিজি ছিলাম, তো আপুকে বলছি আপু ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করা দাও। তো আপু আবার সুরাকে নিয়ে সন্ধ্যাবেলা বসছে ওর প্রত্যেকটা হোমওয়ার্ক কমপ্লিট করানোর জন্য, কারণ আমি আগেও বলছি আমি টাইমলি চাই, মানে আমি খুব হোমওয়ার্কটা আমি টাইমলি দিতে চাই যেন কোনো দিন মিস না হয়। তো প্রতিদিনই আমি প্রতিদিনের হোমওয়ার্কটা কমপ্লিট করে জমা দিয়ে দিই। তো আপুকে বলতেছি আপু আমি রান্নাঘরে যেহেতু কাজ করতেছি তুমি ওকে হোমওয়ার্কটা কমপ্লিট করায় দাও। তো মাংসের পানিটা পুরোপুরি শুকায় গেছে। তো এখন জাস্ট ভাইয়া বলছে এটা নাকি আরও সিদ্ধ হতে হবে, মানে নরম হতে হবে। তো মাংসটা হয়ে গেছে। এখন ভাইয়া কড়াইতে সরিষার তেল দিবে আর হচ্ছে অনেকগুলা দেশি রসুন যেটা ওইটা দিবে, আর সাথে পাঁচফোড়ন শুকনো মরিচ আগেই দিছে। তো এটা দিয়ে পরে আচারটা ছেড়ে দিবে। আর ভাইয়ার হাঁসটা ভাইয়া প্রেশারে বসাই দিছিল, কিন্তু হাঁসটা এত মজা হয়েছিল মানে কি বলবো, আমরা রাতে একটু ট্রাই করছিলাম। তো সুরা বাবা বলতেছে আমি ভাইয়াকে এনে, ও বাসার জন্য আরও হাঁস কিনছে, তো আমি ভাইয়াকে দিয়ে আবার রান্না করাবো। তো আমি বলতেছি বারবার একটা মানুষকে বিরক্ত করাটা আসলে ঠিক না। ভাইয়া যে এত কষ্ট করে সময় নিয়ে এসে আমার বোনকে আচার বানায় দিছে, আম্মুকে হাঁস রান্না করে দিছে, এটাই অনেক। তো আচারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখেন ফার্স্টে মনে হচ্ছিল অনেক তেল, বাট এখন কিন্তু তেল তেমন নাই। তো আচারটা পুরোপুরি আমি আপুকে দিয়ে দিব। আমরা অল্প একটু ট্রাই করছি। আর রাতেবেলা আপু বলতেছে যে আপু এখানে যে শর্মাটা আমরা ধানমন্ডি থেকে আনছিলাম এটা নিয়ে আসছে। আর আপুর খুব মোস্তাকিম বা সেলিমের চাপ খেতে ইচ্ছা করতেছিল, তো চাপ নিয়ে আসছে আপু। কিন্তু অনেস্টলি বলবো আগের মতন আসলে আমার মোস্তাকিম বলেন বা সেলিম সেলিম কাবাবের চাপ বলেন এতটা টেস্ট লাগে না। আগে আসলেই অনেক মজা ছিল। আর এই চাপটা আমাদের কাছে তেমন একটা কারোর কাছে ভালো লাগে নাই, কিন্তু আমার বোনের কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, এই এই ড্রেসটা ভাবি আবার এনে আপুকে গিফট করলো একটু আগে। তো এখন সবাই খাবে শর্মা। আজকে রাতে ডিনার হচ্ছে শর্মা, বিফ চাপ আর হচ্ছে লুচি। বাট আমি কোনোটাই কেন জানি খাইতে পারলাম না, পেট অনেক ভরা ছিল। আপু আসার পর থেকে আসলে এটা সেটা রান্না হচ্ছে, বাসায় খাওয়া হচ্ছে, সবারই পেট ভরা, কেউ তেমন খেতে পারে নাই। যখন থাকে বেশি তখন হচ্ছে খাওয়ার ইচ্ছাটা কমে যায়, যখন থাকে না তখনই ইচ্ছাটা জাগে। এই হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করতেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।